তো ইতিমধ্যে আপনারা শুনেছেন যে জমির দলিলের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু করাতে হবে। এ সংক্রান্ত ভিডিও আমার দেওয়া আছে, আপলোড করা আছে কিন্তু আগেই। তো এবার থেকে আপনাদের অনলাইনে মিউটেশন বা জমির রেকর্ড নতুন করার আগে আপনাদের কিন্তু জমির দলিলের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করাতে হবে। যদি জমির দলিলের সঙ্গে আধার লিঙ্ক না করানো থাকে তাহলে কিন্তু আপনারা মিউটেশন বা রেকর্ড কিন্তু করাতে পারবেন না। তো আজকের ভিডিওতে দেখাবো যে মিউটেশন বা রেকর্ড করার আগে আপনাদের আধার কার্ড ও আধার কার্ডের সঙ্গে জমির দলিলের যে লিঙ্ক আপনারা কিভাবে করাবেন এবং তার যে মিউটেশন বা রেকর্ড করবার আগে যে আপনাদের আধার কার্ড এবং আধার লিঙ্ক মোবাইল নম্বরের প্রয়োজন তার লাইভ প্রমাণ দেখাবো বাংলার ভূমি ওয়েবসাইট থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এর জন্য প্রথমে যেটা করবেন, আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে লিখবেন বাংলার ভূমি। বাংলার ভূমি লিখে সার্চ করবেন। সার্চ করে প্রথমে যে লিঙ্কটি পাবেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই কিন্তু নেক্সট পেজ কিন্তু ওপেন হবে। দেখুন নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এবার আপনারা সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেখুন মিউটেশন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এবার আপনাকে কি করবে, ডিপার্টমেন্ট ইউজার্স এবং সিটিজেন, সিটিজেন যে সিলেক্ট রয়েছে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দেবেন। যদি প্রথমবারের জন্য লগ ইন করেন তাহলে কিন্তু আপনাদের আগে সাইন আপ করে নিতে হবে। নিচে দেখুন অপশান রয়েছে, সাইন আপ অপশান রয়েছে, আমি জুম আউট করে দেখাচ্ছি। সাইন আপে ক্লিক করে নেবেন। সাইন আপে ক্লিক করে নিয়ে আপনাদের যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো পরপর আপনারা ফিল আপ করে দিয়ে আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। আপনারা তৈরি করে নিয়ে লগ ইন অপশানে চলে যাবেন। এবার ইউজার নেম আপনারা দেবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এবার ক্যাপচা ফিল করবেন। আমি ক্যাপচা ফিল করেছি, লগ ইনে ক্লিক করবেন। এবং লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে। দেখুন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, মৌজা সিলেক্ট করবেন, এগুলো আগের মতোই রয়েছে। তারপর নিচে চলে আসবেন, ঠিক এগুলো আগের মতোই রয়েছে যেভাবে মিউটেশন আপনারা করতেন, মিউটেশন করার জন্য ফিল আপ করতেন যেভাবে। ফার্স্ট নেম, লাস্ট নেম দেবেন, ফাদার্স নেম অথবা গার্জেন নেম, অ্যাড্রেস সবই ঠিক আছে এগুলো। তারপরে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিস সিলেক্ট করবেন, did number অর্থাৎ দলিল নাম্বার সিলেক্ট করবেন, ডেট অফ did অর্থাৎ তারিখ সিলেক্ট করবেন। তারপরে ফার্স্ট নেম দেবে, বায়ার ডিটেলস, যার কাছ থেকে আপনি কিনছেন তার first name, last name, guardian name, address same এভাবেই কাস্ট, জেন্ডার দেবেন, তারপরে আপনারা রিলিজিয়ান দেবেন, আধার নাম্বার। দেখুন এইখানে যেটা বলছিলাম আধার নাম্বার নতুন কিন্তু যোগ হয়েছে, আমি জুম আউট করে দেখাচ্ছি, এটা কিন্তু ছিল না, আগের অপশানে কিন্তু এটা ছিল না। আধার নম্বর এবার কিন্তু মাস্ট, যদিও এখন পর্যন্ত স্টার চিহ্ন আসেনি, তবে এটা কিন্তু পরবর্তীকালে স্টার চিহ্ন চলে আসবে। আধার নম্বর কিন্তু আপনাদের লাগবে এবং mobile number link with Aadhaar bank, অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে এবং ব্যাংকের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বর কিন্তু আপনাকে এন্টার করতে হবে। এর আগের অপশানে এখানে কিন্তু ছিল শুধুমাত্র mobile number, link with Aadhaar and bank এটা কিন্তু ছিল না, এই অপশানটা কিন্তু নতুন যোগ হয়েছে। এবং আধার নম্বর যে আপনার লাগবে এবার মিউটেশন করতে গেলে বা রেকর্ড করতে গেলে তার প্রমাণ দেখুন, এখানে আধার নম্বর কিন্তু চাইছে, আমি জুম আউট করে দেখাচ্ছি দেখুন। এরপরে আপনার ইমেল আইডি এগুলো সবই ঠিক ছিল, কিন্তু আপনাদের নতুন দুটো যোগ হয়েছে আধার নম্বর এবং mobile number link with Aadhaar or bank, এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। যদিও এখন পর্যন্ত আধারটা স্টার চিহ্ন নেই, ম্যান্ডেটরি নেই, কিন্তু mobile link with Aadhaar and bank, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এবং ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে অবশ্যই মাস্ট। এবং এটা বুঝতে পারলেন যে এখন থেকে মিউটেশন করবার জন্য বা জমি রেকর্ড করবার জন্য আপনার কিন্তু এই দুটো অপশান অবশ্যই দিতে হবে, অর্থাৎ আধার নম্বর এবং আধার কার্ডের মোবাইল নম্বর দিতে হবে। তাহলে বুঝতে পারছেন যে আধার কার্ডের সঙ্গে কিন্তু জমির যে রেকর্ড, সেই সরি জমির যে দলিল, অর্থাৎ জমির দলিলের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক কিন্তু আপনাদের করতে হবে। এ সংক্রান্ত আপডেট যখনই চলে আসবে তখনই চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।